মানিকগঞ্জের ঘিওর উপজেলার তেরশ্রীতে ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যার প্রতিবাদে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। ভ্রাম্যমাণ প্রতিনিধি আল মামুনের তথ্যচিত্রে বিস্তারিত। ফিলিস্তিনির গাজায় দখলদার ইসরায়েলের বাহিনী কর্তৃক নিরীহ ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যার প্রতিবাদ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে তেরশ্রী কে এন ইনস্টিটিউট খেলার মাঠে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। এসএসসি ব্যাচ ছিয়ানব্বই। শুক্রবার সতেরো মে বিকেলে মানিকগঞ্জের ঘিওর উপজেলার তেরশ্রী কে এন ইনস্টিটিউট খেলার মাঠে এ প্রতিবাদ খেলাটি অনুষ্ঠিত হয়। খেলাটি উদ্বোধন করেন অত্র বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক নিতাই চন্দ্র দাস। এ সময় উপস্থিত ছিলেন অস্ট্রেলিয়া প্রবাসী শামীম হোসেন তোলন।
ওরা করতে যাচ্ছে, এটা তো খেলা না, এটা একটা আনন্দ। এই আনন্দটা উপভোগ করা এবং অংশগ্রহণ করা দুটি যে কত সুন্দর, কত মনের যে আনন্দ, আর এই যে রিল্যাক্সটা, এই রিল্যাক্সটা তার চেয়ে বড় জিনিস আর নাই। এটা ধরে রাখা প্রয়োজন। এই সর্বস্তরের সবাই মিলে এই খেলাটার আয়োজন করার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই সঙ্গে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধ চলছে। আমরা নিজেরাই স্বাধীনতা লাভ করছি নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। তো আমরা এই মর্মটা ভিতর থেকে আসলে অনুভব করতে পারি যে যুদ্ধ যে দেশে চলতেছে, সে যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যেভাবেই হোক, তারা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা অমানবিক। আমরা এটা চাই না। জাস্ট এই খেলা উপলক্ষে আমাদের তরফ থেকে একটা প্রতিবাদ জানানো যে প্যালেস্টাইন ফ্রি হোক, প্যালেস্টাইন ফ্রি চাই আমরা, এবং যে যুদ্ধ চলছে সেটা বন্ধ হোক, যে অমানবিক যুদ্ধ চলছে সেটা বন্ধ হোক, বর্বরতা বন্ধ হোক এবং সারা বিশ্বের শান্তি ফিরে আসুক। ঠিক এই মেসেজটা দেওয়ার জন্যেই আমাদের যতটুকু সাধ্য আছে সেই জায়গা থেকে আমরা আজকে প্যালেস্টাইনের প্রতি সমর্থন এবং ইসরায়েলের প্রতি একটা উদাত্ত আহ্বান থাকবে। এই আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই মাধ্যম থেকে আমরা জানাইতে চাই যে আপনারা প্যালেস্টাইনকে ফ্রি করেন, যুদ্ধ বন্ধ করেন এবং বিশ্বের শান্তি ফিরাই নিয়ে আসেন।